চোয়াল শক্ত করে প্রথম দিনই যে চ্যালেঞ্জটা তিনি নিয়েছিলেন, নির্বাচনী প্রচারের শেষ লগ্ন পর্যন্ত সেই লক্ষ্যতেই অবিচল থেকেছেন এ মহাযুদ্ধের সেনাপতি। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি হিসেবে যে গুরুদায়িত্ব তিনি কাঁধে নিয়েছেন, কঠোর পরিশ্রম আর জনসংযোগের মেলবন্ধনে তার পূর্ণতা প্রাপ্তির লক্ষ্যেই ছুটে চলেছেন নিরন্তর। তিনি পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মানুষটার উপর চোখ বুজে ভরসা করতে পারেন, অষ্টাদশ লোকসভা নির্বাচনও তার উপর রয়েছে দুজনেরই অগাধ আস্থা। আসানসোলের উপনির্বাচনে এই পাণ্ডবেশ্বর বিধানসভা থেকেই তৃণমূল পেয়েছিল প্রায় 1 লক্ষ ভোটের লিড। সেই থেকেই মুখ্যমন্ত্রী তাকে লক্ষ্য নরেন নামেই ডাকেন। শনিবার নির্বাচনী প্রচারের শেষ মুহূর্তেও তিনি কোথাও পায়ে হেঁটে, কোথাও গাড়িতে চেপে ঘুরলেন পাণ্ডবেশ্বর বিধানসভা এলাকার ১৬টি গ্রাম। কথা বললেন এলাকার মানুষের সঙ্গে। সারা বছর এই মানুষগুলোর সঙ্গে নিবিড় যোগাযোগ, তাই তাদের সাথে এক অবিচ্ছেদ্য নাড়ির টানে জড়িয়ে পড়েছেন। এদিন সকাল থেকেই নরেন্দ্রনাথ বাবু পাণ্ডবেশ্বর বিধানসভার অধীন কাঁটাবেরিয়া, কৈলাসপুর, প্রতাপপুর, দান্য মহাল, আমদাহি, বড়গড়িয়া, ধবনী, লবণাপাড়া, জগন্নাথপুর, লাউদোহা, কালীনগর, গোপডাঙ্গা, পাণ্ডবেশ্বর, কুমারডিহি ও নাচন এই ১৬টি গ্রামের মানুষের সাথে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। অনেকেই ছোটোখাটো সমস্যার কথা তুলে ধরেন নরেনবাবুর কাছে, তোলেন ছোটোখাটো অভিযোগ অনুযোগও। নির্বাচন মিটে গেলেই তাদের সকলের সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন বিধায়ক।
আরেক বলো।
इधर उधर मत देना, कोई कमल उमल नहीं देखना। हाँ, सब एकदम 3 नंबर बोटाम दाब के जड़ा फूल देगा ना अपना भाई को? हाँ, अपना चाचा को देगा ना? ठीक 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 है, सब खुश रहो। ठीक है।
এই ধবনী এলাকায়।